সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে আসলাম আজকে সুন্দর একটি জায়গায়। জায়গাটি আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসুন আমরা জায়গাটি এখন দেখব। আমরা দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন। এখানে রকমারি অনেক সুন্দর সুন্দর গাছপালা এবং আমি আপনাদের রাস্তা দেখাচ্ছি, সুন্দর একটি রাস্তা। এখানে আসার লোকেশনটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশন থেকে নেমে এখানে আসবেন। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি সুন্দর মনোরম পরিবেশের জায়গা। তাদের নিয়ে অনেক ঘুরে যেতে পারেন, ফ্রেশ লাগবে সবার। দেখেন অত্যন্ত সুন্দর একটি সবুজ, যাকে বলে একদম চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ প্রাকৃতিক দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। ওই দূরে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া লাল, একেবারে লাল টকটক করছে কৃষ্ণচূড়া বাগানটি। এইদিকে আরও রকমারি অনেকগুলো গাছ আছে, এগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। গাছ মানেই অক্সিজেন, আর আমরা যদি সবাই ফ্রেশ অক্সিজেন নেওয়ার চিন্তা করি তাহলে অবশ্যই আমরা এখানে আসবো। আমি আপনাদের লোকেশনটি আবার বলছি, ঢাকা থেকে আপনার যে কোনো প্রান্ত থেকে মেট্রো রেলে যদি আসেন, মেট্রো রেলে এসে আপনারা নামবেন মেট্রো রেল উত্তরা দক্ষিণে নামবেন। উত্তরা দক্ষিণে নেমে ওই যে দেখছেন মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেল যাচ্ছে দৌড় দিয়ে। এবং এখানে দেখেন আরও অনেক রকম সুন্দর সুন্দর ফুলের বাগান আছে। ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, রিফ্রেশ রিফ্রেশ হতে পারবেন। অনেক সুন্দর বসে গল্প করার মতো। এখানে আরও অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। দেখেন অনেক সুন্দর, একদম মনটা ফ্রেশ হয়ে যাবে আপনার ফ্যামিলির, ঘুরে যাবেন অবশ্য। আশা করি সুন্দর রয়েছে। এখান দেখেন গাছ, ফুল, ফুল বাগান আর বাগান, একেবারে ফ্রেশ হবেন। আপনাদেরকে তাই বলছি যে বন্ধের দিন পরিবারের সবাইকে নিয়ে এখানে চলে আসবেন এবং তাদেরকে নিয়ে ঘুরে যাবেন। তারা সবাই ফ্রেশ হতে পারবে, সবাই শান্তি পাবে, আপনিও শান্তি পাবেন। পরিবার পরিবারের শান্তি ঠিক তো সব কিছুর শান্তি ঠিক। কাজে আশা করবো যে আপনারা যে কোনো বন্ধের দিন এসে এই সুন্দর মনোরম পরিবেশে ঘুরে যাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র আনন্দ দিয়ে থাকে তাহলে সবাই একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।